যে assistant master এবং assistant mistress হিস্ট্রির শিক্ষক বা শিক্ষিকা রয়েছে তার জন্য কী কী বিষয়ের উপর পরীক্ষাটি হবে সেটি নিয়ে আলোচনা করব। অর্থাৎ assistant মাস্টারের যে ইতিহাস বিভাগের জন্য যে বিষয়ের উপর তোমাদের পরীক্ষা দিতে হবে WBPSC-কে, এই সিলেবাসটি নিয়ে আমি আলোচনা করব। আর আগের ভিডিওতে আমি একজন WBPSC সহকারী শিক্ষক বা সহকারী শিক্ষিকা ইতিহাসের হতে গেলে কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হয় সমস্ত কিছু আলোচনা করেছিলাম। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সেই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি তোমরা দেখতে পারো। আরেকটি কথা হচ্ছে, এই ভিডিওতে আমি শুধুমাত্র assistant master বা assistant mistress হিস্ট্রির যে সিলেবাস সেটি নিয়ে আমি আলোচনা করবো এবং সবশেষে আমি তোমাদের জানিয়ে দেবো যে কবে নাগাদ এটি ফর্ম ফিল আপটি শুরু হবে। তো চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখো, syllabus for the screening test for recruitment to the post of assistant master বা assistant mistress in history. তো দেখো, ফুল মার্কস থাকবে হচ্ছে 100, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে। সময় থাকবে হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট এবং দুটো বিভাগে পরীক্ষা হবে। দেখো, গ্রুপ এ থাকবে, গ্রুপ বি থাকবে, ঠিক আছে, এবং গ্রুপ সি থাকবে এবং গ্রুপ ডি থাকবে। তো দেখো, এনসিয়েন্ট হিস্ট্রির মধ্যে গ্রুপ এর মধ্যে থাকবে হচ্ছে এনসিয়েন্ট হিস্ট্রি। তো এনসিয়েন্ট হিস্ট্রির মধ্যে দেখো, from rise of Magadhan imperialism to Harshavardhana. 2 number option থাকবে দেখো এনসিয়েন্ট চায়না, অর্থাৎ চায়নার যে economic, social, cultural achievements under Tang and Shang emperors, ঠিক আছে। Ancient Egypt, an outline of ancient Egypt with special reference to pyramids, mummies, scripts, trade and commerce. Ancient Greece, অর্থাৎ cultural achievements under the Athenian empire and Spartan constitution. Ancient Rome, অর্থাৎ প্রাচীন যে রোম রয়েছে সেই রোমের সভ্যতার ইতিহাস থাকবে, সেখান থেকে প্রশ্ন থাকবে। A general survey of ancient Roman empire building, Roman law and system of government. Group বির মধ্যে দেখো মেডিভিয়াল হিস্ট্রি, অর্থাৎ মধ্য যে ইতিহাস সেটি থাকবে। তার মধ্যে থাকবে দেখো মেডিভেল ইউরোপ, অর্থাৎ feudalism, Charlemagne empire versus papacy and crusades. 2 number option থাকবে হচ্ছে মেডিভেল ইন্ডিয়া, অর্থাৎ মধ্য ভারতের ইতিহাস যে রয়েছে সেটি, অর্থাৎ 1206 থেকে 1707-এর মধ্যে যে ইতিহাস সেই ইতিহাসটি থেকে প্রশ্ন থাকবে। নেক্সট হচ্ছে গ্রুপ সির মধ্যে দেখো মডার্ন ইন্ডিয়া থাকবে 1757 থেকে 1947 সাল পর্যন্ত, অর্থাৎ 1757 সাল থেকে 1947 সাল যে রয়েছে ভারতবর্ষের ইতিহাস সেটি থাকবে, শুধুমাত্র ভারতের ইতিহাস। গ্রুপ ডির মধ্যে থাকবে হচ্ছে মডার্ন ইউরোপ অ্যান্ড ওয়ার্ল্ড, অর্থাৎ আধুনিক ইউরোপ এবং বিশ্বের যে ইতিহাস, অর্থাৎ 1789 থেকে 1945 সালের মধ্যে যে ইতিহাস সেটিও থাকবে। তো এই বিষয়গুলো থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব এই ইতিহাসের শিক্ষক বা শিক্ষিকা হতে গেলে কী কী বই পড়তে হবে সেগুলি নিয়ে, এবং একজন ইতিহাসের শিক্ষক বা শিক্ষিকা মাসে কত টাকা হাতে বেতন পান সেটি নিয়ে আলোচনা করব। আর এটির ফর্ম ফিল আপ তোমরা 2026 সালে দেখতে পারবে অবশ্যই, কারণ 2024 সালে এটির ইন্ডিকেটেড নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল। তো 2025 সালে ওবিসি কেসের জন্য কোনো রকম কোনো আপডেট পাওয়া যায়নি। তো যতটুকু আমি তোমাকে আইডিয়া দিচ্ছি, 2026 সালে তোমাদের এটি ফর্ম ফিল আপটি শুরু হবে অবশ্যই, কারণ 2026 সালে বিধানসভা নির্বাচন রয়েছে এবং ফর্ম ফিল আপের সঠিক ডেট কবে হবে সেটি এখনই বলা সম্ভব নয়, ঠিক আছে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ফর্ম ফিল আপটি যখন শুরু হবে সবার আগে আমি তোমাদের আমার এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে দেবো। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা তাহলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। এই পিডিএফটি আমি সেখানে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে এটি ডাউনলোড করে নিতে পারবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, ভিডিওটিকে প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে এবং চ্যানেলের জন্য নতুন চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আর কারো যদি কোনো রকম কিছু বলার ইচ্ছা থাকে বা জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি সেই কমেন্ট অনুযায়ী তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো।